চাল ধোয়া পানি ফেলে দিচ্ছেন, ভুলেও এই কাজ করবেন না। জানেন এই পানি আমাদের কত বড় রোগ থেকে মুক্তি করতে পারে? জানতে হলে পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। চলে আসলাম খুব সহজ একটা ভিডিও নিয়ে। আমার আজকের ভিডিওতে থাকতেছে চাল ধোয়া পানি কী কী কাজে লাগে ইনশাআল্লাহ। এখানে আমি কিছু চাল নিয়েছি, যতটুকু রান্না করবো অতটুকুই রান্না নিয়েছি। আর আর আমরা প্রতিনিয়ত গৃহিণীরা কিন্তু ভাত রান্না করে থাকি, অথচ সেই চাল ধোয়া পানি কী করে আমরা ফেলে দিই। আর এই চাল ধোয়া পানি আমাদের কত কাজে লাগে, চুল লম্বা করতে এবং চুল পড়া বন্ধ করতে, ত্বকের উজ্জ্বলতা বাড়াতে এবং ত্বকের দাগ মুক্ত করতে এবং স্কিন ক্যান্সার দূর করতে কিন্তু এই চাল ধোয়া পানির কোনো বিকল্প নেই। এবং এটা কিভাবে ব্যবহার করবেন ইনশাআল্লাহ আমার সাথে থাকুন, তাহলে কিন্তু আপনারাও বুঝতে পারবেন। ভিউয়ার্স, আপনারা দেখেছেন আমি প্রথমত চালটা একটু ধুয়ে সে পানিটা ফেলে দিয়েছি, কেননা সে পানিতে কিন্তু একটা ময়লা থাকতে পারে, সে উদ্দেশ্যে আমার পানিটা ফেলে দেওয়া। সো দ্বিতীয় যে পানিটা আমি ব্যবহার করেছি ভিউয়ার্স, এই পানিটা কিন্তু আমি ভালো পানি নিয়েছি, যেহেতু এটা আমি স্কিনে ব্যবহার করবো এবং এই পানিটা আমি খাবো, এবং এটা কি কারণে খাবো সেটা জানলে আপনারাও কিন্তু চমকে যাবেন। এমন একটা সমস্যা আছে যেটা আমরা হাজার টাকা খরচ করে কিন্তু আমরা মুক্তি হতে পারি না, অথচ এই চাল ধোয়া পানি খেয়ে যে উপকারিতা পেয়েছি ইনশাআল্লাহ আপনারাও পাবেন। সো ভিউয়ার্স দেখুন, এই জন্য এখানে আমি ভালো পানিটাই ব্যবহার করেছি। তো কিছুক্ষণের জন্য আমি একটু পানিটা চালটা ভিজিয়ে রেখেছি। যাই হোক, এখানে যদি আপনারা আরও অন্য কোনো চাল ব্যবহার করতে চান সেই ভাব সেক্ষেত্রে কিন্তু এটা ভিজিয়ে রাখার কিন্তু একদমই দরকার নেই। সো দেখুন ভিউয়ার্স, আমি চালটা হাত দিয়ে ভালো করে কষলিয়ে তারপর কিন্তু আমি এটা পানিটা আমি বের করে নিয়েছি। আর দেখুন এখান থেকে কিন্তু এতটুকু পানি এসেছে। এখন আমি প্রথম যে আমার টিপসটা সেটার জন্য আমি এখানে কিছু চাল ধোয়া পানি কাপ মেপে নিচ্ছি, কেননা এই কাপ মাফা পানিটাই কিন্তু আমি চুলে ব্যবহার করব। চুল পড়া বন্ধ করা, নতুন চুল গজানো, চুলকে লম্বা করা এবং চুলকে মোটা করার জন্য আপনারা শুধুমাত্র কিন্তু চাল ধোয়া পানি প্রতিদিন আপনারা ব্যবহার করতে পারেন। আর আরও দ্রুত যদি আপনারা ইমপ্রুভ চান সেক্ষেত্রে এখানে কয়েকটা জিনিস আপনারা দিতে পারেন। যেমন আমি এখানে ব্যবহার করেছি aloe vera gel. Aloe vera gel কিন্তু আমাদের চুলের জন্য খুবই ইম্পর্টেন্ট। যদি আপনাদের হাতের কাছে অ্যালোভেরা জেলটা না থাকে তাহলে শুধু অ্যালোভেরা ব্যবহার করতে পারেন, কেননা অ্যালোভেরা কিন্তু আমাদের প্রত্যেকের কাছে কিন্তু মোটামুটি থাকে, তাই চেষ্টা করবেন অ্যালোভেরাটা ব্যবহার করতে। আমার দ্বিতীয় যে জিনিসটা আমি এখানে ব্যবহার করবো সেটা হলো আমি অল্প একটু চাপাতি আমি দিয়েছি, আপনারা দেখুন যে এটা আমি সবসময় দিয়ে থাকি মাথার মধ্যে। তো একটু চাপাতি ভিজিয়ে রাখলে কিন্তু আমাদের অনেকটাই কষ্ট হয় না, একটু লিকুইড এখান থেকে কিন্তু অনেকটাই কিন্তু কালার বের হয়ে যায়। তো দিয়ে দিলাম একটু চা পাতা, আপনারা দেখেছেন এক চামচও কিন্তু হবে না, অল্প একটু চা পাতা আমি ভিজিয়ে রেখেছি। সেই সাথে আমি আরও একটা জিনিস এখানে অ্যাড করে দেবো, আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। আর ওই জিনিসটাও যদি আপনাদের হাতের কাছে না থাকে তাও কোনো সমস্যা না, শুধুমাত্র চাল ধোয়া পানিও কিন্তু আপনারা মাথায় ব্যবহার করতে পারেন। ভিউয়ার্স, আমি একটা কথা বলবো, ধোয়া পানি যদি মাথায় ব্যবহার করেন খুশকি মুক্ত থাকে, উকুন মুক্ত থাকে এবং মাথায় যে একটা অ্যালার্জি জাতীয় থাকে অনেক সময় চুলকায়, সেই চুলকানিটাও কিন্তু এই চাল ধোয়া পানিতে কিন্তু মুক্তি করে, যেটা ফলাফল আমিও পেয়েছি আলহামদুলিল্লাহ। সো দেখুন, এখানে আমি এখানে মেথি নিয়েছি। তো এই মেথিটাকে আমি ভিজিয়ে রেখেছি। তো এই মেথির পানিটাই কিন্তু আমি এখানে ব্যবহার করেছি। যেহেতু মেথির পানিটা ভালোভাবে ভিজেনি, তো পরবর্তীতে এই মেথিটা আমি আবার ভিজিয়ে তারপর আমি আবারও ব্যবহার করব। তো এই যাই হোক ভিউয়ার্স, এখানে কিন্তু আমি এক চামচের মতো সমস্ত উপকরণগুলো দিয়ে দিলাম। তো আপনারা দেখেছেন যে উপকরণগুলো আমি এখানে ব্যবহার করেছি ভিউয়ার্স, এইগুলো যদি আপনাদের হাতের কাছে না থাকে তাও সমস্যা নেই, বাট শুধুমাত্র চাল ধোয়া পানিও কিন্তু আপনার মাথায় ব্যবহার করে কিন্তু বিভিন্ন রোগ থেকে আপনারা মাথার যে বিভিন্ন ধরনের রোগ থাকে সেগুলো থেকে কিন্তু আপনারা মুক্তি হতে পারেন। সো ভিউয়ার্স দেখেন, এখানে আমি আরও একটা জিনিস অ্যাড করতেছি, সেটা হলো লেবু রস। লেবু রস কিন্তু অনেকটাই কিন্তু আমাদের চুলের জন্য কিন্তু উপকারী। তো এখানে আমি অল্প একটু রস ব্যবহার করব, যেহেতু আমি এই লেবু রসটা এই একটা পিস আমি কেটে এটাকে কিন্তু আমি দুদিনও ব্যবহার করে থাকি, চুলে এবং মুখে একটু একটু দিয়েই কিন্তু ব্যবহার করা যায়। তো ভিউয়ার্স দেখুন, সমস্ত উপকরণগুলো কিন্তু আমার এই চাল ধোয়া পানির মধ্যে কিন্তু দেওয়া শেষ। এখন এটা আপনারা কিভাবে ব্যবহার করবেন ভিউয়ার্স, আমি যেভাবে ব্যবহার করে থাকি ভিউয়ার্স, গোসলের আগে আপনারা এই চাল ধোয়া পানিটাকে খুব সুন্দর করে কিন্তু হাতের সাহায্যে কিন্তু ম্যাসাজ করে দেবেন। এটা হাতের সাহায্যে বা এমনিও কিন্তু দেওয়া যায়। তো দিয়ে তারপর সুন্দর করে পাঁচ মিনিট মতো আপনারা রেখে দেবেন। তারপর আপনারা সুন্দর করে কিন্তু চুলটা এমনিতেই ধুয়ে দেবেন, কোনো প্রকার শ্যাম্পু বা কোনো কিছু করতে যাবেন না, সেটা পরবর্তীতে করবেন, প্রথম অবস্থায় কিন্তু এটা করতে যাবেন না। তো ভিউয়ার্স দেখুন, আপনারা হয়তো ভাবতে পারেন যে এখান থেকে বা চাল ধোয়া পানি যদি শ্যাম্পু না করেন তাহলে কিন্তু গন্ধ আসতে পারে। ভিউয়ার্স একদমই কিন্তু কোনো প্রকারই কিন্তু গন্ধ আসবে না। মাশাআল্লাহ, চুল থেকে কিন্তু খুব সুন্দর একটা কিন্তু কাল মানে স্মেল আসে। আমার দ্বিতীয় টিপসের জন্য আমি এখানে আবার কিছু চাল ধোয়া পানি নিয়ে নিলাম। এখন এই চাল ধোয়া পানিটা আমি কোথায় ব্যবহার করব ভিউয়ার্স, এটা আমি আমার স্কিনে ব্যবহার করব, তো মুখের স্কিনে ব্যবহার করব। তো এখন আমি মুখের স্কিনে যদি এটা ব্যবহার করতে যাই, এর আগে আমি যে কাজটা করব সেটা হচ্ছে আপনাদের কাছে যদি অ্যালোভেরা থাকে অথবা কলার খোসা থাকে, দুটো জিনিস দিয়ে প্রথমত আপনারা মুখের যে ময়লা একটা দাগ থাকে সেটা একটু নিয়ে ফেলুন। আর এটা যদি নাই থাকে অপশনাল, বাট দিলে খুবই ভালো লাগে। তারপরে আপনারা যে কাজটা করবেন, এভাবে খুব সুন্দর করে দেওয়ার পরে আপনারা যে চাল ধোয়া পানি আছে সেখানে সামান্য একটু মধু আপনারা অ্যাড করে দিবেন। আর এই মধু দিয়ে তারপর কিন্তু পানিটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, কেননা মধুটা কিন্তু একটা আঠালো জাতীয়, তাই এটা মিশাতেও কিন্তু একটু সময় লাগে। তাই চেষ্টা করবেন মধু দিয়ে ভালো করে মিশিয়ে নিতে। মধুটা যদি নাই থাকে বেশ, আপনারা শুধুমাত্র চাল ধোয়া পানি দিয়ে প্রতিদিন আপনারা দুবার চাল ধোয়া পানি দিয়ে কিন্তু আপনারা মুখটা মানে পরিষ্কার মানে ইনশাল্লাহ মুখের যে গর্ত থাকে, দাগ থাকে এবং সেগুলো কিন্তু চলে যাবে, মুখের উজ্জ্বলতা বাড়িয়ে দেবে। একদম হান্ড্রেড পার্সেন্ট যে এই চাল ধোয়া পানি দিয়ে কিন্তু মুখের উজ্জ্বলতা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দরভাবে কিন্তু ফিরে আসে। তো এখানে আমি যে জিনিসটা ব্যবহার করেছি সেটা হলো হালকা একটু লেবুর রস। লেবুর রসে কিন্তু আমাদের মুখের যে ব্রণ থাকে সেটা কিন্তু দূর করতে কিন্তু অনেকটাই কিন্তু উপকারী, আর দাগ দূর করতেও কিন্তু লেবুর রসটা কিন্তু অনেকটাই কিন্তু কার্যকর। তো আমি এখানে কতটুকু লেবুর রস ব্যবহার করেছি সেটা কিন্তু আপনারা দেখেছেন, অল্প একটু কিন্তু আমি লেবুর রস এই চাল ধোয়া পানি ব্যবহার করেছি। সো ভিউয়ার্স দেখুন, এই এইভাবে কিন্তু মাত্র দুটো উপকরণ দিয়ে কিন্তু আপনারা মুখের মধ্যে খুব সুন্দর করে কিন্তু দিয়ে দিবেন। আর মুখটাকে প্রথমত আমি যেভাবে দেখিয়েছি আপনারা সেভাবে দিয়ে তারপরে এই পানিটা ব্যবহার করবেন ভিউয়ার্স। ভিউয়ার্স পরবর্তীতে আমার এখানে কিছু চাল ধোয়া পানি রয়ে গেছে, এখন এটা আপনারা যে কাজে ব্যবহার করবেন। অনেকে কিন্তু ইউরিয়ার সমস্যা থাকে ভিউয়ার্স, জ্বালা পোড়াটা কিন্তু বেশি থাকে। এই চাল ধোয়া পানি আপনার কিন্তু তখন খাবেন, মিনিমাম দুবার আপনারা খাবেন ইনশাআল্লাহ একদম নিমিষে কিন্তু সেই সমস্যাটা চলে যাবে। এটা কিন্তু বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে কিন্তু এই জিনিসটা খুবই হয়, খুবই কষ্টের এটা। তো আমি মনে করবো আপনারা একবার হলো এই জিনিসটা ব্যবহার করবেন, ইনশাআল্লাহ আপনার কিন্তু ফলাফল পাবেন। কোনো কিছুই খাবেন না, শুধুমাত্র চালটা ধুয়ে সে পানিটা কিন্তু খাবেন, তখন সে পানিটা কিন্তু বিশুদ্ধ পানি নিতে চেষ্টা করবেন। এটা যে এতটাই উপকারী, আমি মনে করব যে কোনো ওষুধ খেয়ে কিন্তু সে রোগটা কিন্তু মানে সারে না, এই চাল ধোয়া পানি এতটাই উপকারী ইনশাআল্লাহ। ভিউয়ার্স আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।